অনেক রেওয়ায়ত জানা অনেক হাদিস মুখস্ত করে নেওয়ার নাম না এটা তো একটা নূর যেটা আল্লাহ এই নূর যখন অন্তরের মধ্যে আসে এটার কোনো আলাহত আছে কোনো নিশানি আছে মানুষ যখন অসুস্থ হয় ওটার কিছু আলামত বোঝা যায়। এই যে আপনারা পড়তেছেন আমরা পড়াচ্ছি এটার ভিতরে গেছে নাকি না নাকি এটা গলার পথে আটকায় আছে নাকি এই কান থেকে এই কানে পার হয়ে গেছে নাকি অন্তরের মধ্যে বসছে এটা কোন যখন এই আল্লাহ ভিতরে আসে তখন অন্তর খুলে যায় তো এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন তাহলে আলামত রসুল কি আলামত এটা যে নূর ভিতরে আসছে এটা নিশানি কি তল্লা রসুল বললেন আলামত এটা যে দুনিয়া থেকে অন্তর সরে যাবে প্রথম আলামত দুনিয়া থেকে অন্তর সরে যাবে দুনিয়ার পিছনে দৌড়ানো দুনিয়ার লো আর ওইটার হেলস এটা অন্তর থেকে বের হয়ে যাবে দ্বিতীয় নিশানি কি ওয়ার্ল্ড এনার এলাকার জেন শখ লেগে যাবে

তাহলে আমাদের মানুষের আমাদের রাস্তা ঠিক আছে যদি নাই তাহলে কোথাও রাস্তা ভুলে গেছি তাহলে সঠিক রাস্তার দিকে আসা জরুরি আমাদের হতে পারে আমরা মানুষের দৃষ্টিতে অলামা হবো আর দৃষ্টিতে মানুষ আমাদেরকে আল্লামা বলবে মুফতি বলবে হাতিব বলবে মহাদ্দেশ বলবে মুফাসির বলবে আর আল্লাহ তালা আমাদেরকে অশিক্ষিত মানুষের মধ্যে সমার করবে হতে পারে এই জন্য এই অন্তরের দুনিয়া আবার হয় নূর দিয়ে এটাকেও দেখা উচিত চিন্তা করা উচিত আল্লাহ তালা আমাদেরকে দাওয়াতের কাজ দিয়েছেন এর মধ্যে যে ধাক্কা খাবে এ পৌঁছানোর জন্য যে ধাক্কা খাবে আল্লাহ তালা এই নূর তাদেরকে দিয়ে দেন মোজাহিদা করা ছাড়া এই নূর আসে না আমাদের তরতিবে মাদারিসের মধ্যে সহুলত দেওয়ার একটা মেজাজ আমরাও সহুলত দিতে চাই মোশাক্কাতের মধ্যে পড়ব কিন্তু জানদারির কথা এটা মুজাহিদা পড়া ছাড়া অন্তরের মধ্যে নূর কোনোদিন আসে না অন্তরের মধ্যে যখন যখন ধাক্কা খেতে হয় এই ইলম শিখার জন্য এই ইলম পৌঁছানোর রাস্তায় যখন কষ্ট মুজাহিদা কুরবানি আসে আর আল্লাহর দিকে অন্তর মতো হয় তখন এই অন্তরের মধ্যে আল্লাহ তালা নূর দেন খাইলাম কমাইলাম আরামে থাকলাম এই নূর আসা বড় কঠিন হয়ে যায় তাহলে যখন এই অন্তর এই অন্তর আল্লাহ তালার হৃদায়তে নূর দিয়ে আল্লাহ তালা পড়ে দিবেন তখন আমি আলেম হইতে পারি আমি শুধু পড়ালেখা পড়ি আমি আলেম হয়ে যাব না আল্লাহ তালের মায়ের আল্লাহর পরিচয় আল্লাহর ভালোবাসা অর্জন করার জন্য যা কিছু করতে হবে যেহেতু আমাদের পড়ালেখার জবান ফানি জবান ইস্তেলাহি জবান মহাবতের জবান আমাদের সাথে জবান আমরা পড়াই ফালা ফায়লু ফালা থেকে শুরু হয়ে যায় হ্যাঁ তো এটা একটা ফানি জবান

এইসব কিছু আমাদের ব্রেনকে কে জ্বালিয়ে দেয় এবং অন্তরকে সুস্থ করে দেয় আর এই অন্তরই আমাদের শরীরের উপর ক্ষমতা ধরল তো শরীরের উপর আমাদের দেমাগের না এই শরীরের উপর এই অন্তর আগে বোঝে আসতেছে কথা اذا الله بذل كلا بل ران على قلوبهم ما كان يكسبوا لا تعمل ابصار ولكن تعمل قلوب التي في الصدور وله قلوب لا يفقهون بها قران دل کے مخاطب ہو ہمارے مدارس پر جو زبان ربان ہوئے معاف کر دے بے شک وہ فنی اور اصطلاحی زبان وہ جو انتر کے پانی کا ہوتا ہے بین کے لگائے تو بھی اپنا زرانہ بہ جائے আর অন্তরের থেকে ভালোবাসা দূরে সরে যায় আমাদের এক استاذ ছিলেন আমি যখন পাকিস্তানে পড়তাম তো উনি বায়ানে জনতা শেফ আদলে তো দুই আ ছাত্র ছিল তখন প্রতিষ্ঠানে উনি বলতেন যে আমি তোমাদের সামনে কি বয়ান করব যে